আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sumi's Baking and Cooking. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার মালাই জর্দার রেসিপি শেয়ার করব। জর্দা তো আমাদের কম বেশি সবারই খুব পছন্দের, আর সেই জর্দার সাথে যদি মালাই সার্ভ করা হয় তাহলে এর স্বাদ হয়ে যায় দ্বিগুণ আর রাজকীয়। চলুন তবে আর দেরি না করে আজকের পর্ব শুরু করা যাক। প্রথমেই জর্দা রাইসটা তৈরি করার জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনিগুলা পোলাওর চাল। এখন পানি দিয়ে এই চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। একদম কচলে কচলে এটাকে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর পানিটা একদম ক্লিন না হয়ে যাচ্ছে। এরপরে চালগুলোকে আমি একটি স্ট্রেনারের উপর রেখে দিব যতক্ষণ পর্যন্ত এর থেকে সম্পূর্ণ পানি ঝরে না যায় আর চালটা একটু শুকনো শুকনো না হয়ে যায়। চালগুলোকে ধুয়ে আমি স্ট্রেনারের উপরে নিয়ে নিয়েছি। এখন ফ্যানের নিচে আমি এই চালটাকে রেখে দিব আর ততক্ষণ পর্যন্ত আমি চালটা সেদ্ধ করার জন্য পানিটাকে তৈরি করে নিব। চলুন তবে এবার পানিটাকে রেডি করা যাক। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জর্দার রং। যতটুকু রং আপনাদের পছন্দ আপনারা সেই অনুযায়ী রংটাকে ব্যবহার করবেন। এখন অপেক্ষা করব এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত। যখন পানি ফুটে উঠবে তখন এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা সে চালগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই চালটাকে নেড়ে দিতে হবে। আর ঘড়ি ধরে ঠিক সাত মিনিট এটাকে আমি সেদ্ধ করে নিব। এক কাপ পরিমাণ চাল সেদ্ধ করতে ছয় থেকে সাত মিনিটের বেশি কিন্তু সময় লাগে না। এর থেকে বেশি যদি সেদ্ধ করেন তাহলে কিন্তু জর্দাটা একদম নরম হয়ে যাবে, ঝরঝরা হবে না। দেখুন সাত মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি একটা রাইস এভাবে করে চাপ দেন তাহলে দেখবেন ভেতরে হালকা একটু দানা ভাব আছে, কিন্তু উপর থেকে এটা ভাত হয়ে গিয়েছে। এই পর্যায়ে রাইসগুলোকে আমি পানি থেকে ঝরিয়ে একটি স্ট্যান্ডের উপর রেখে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরি না টেনে যায়। এখন জর্দাটাকে রান্না করার জন্য চুলায় আবারও একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘি অথবা বাটার ব্যবহার করতে, তেল দিলে কিন্তু এর ফ্লেভারটা বেশি একটা ভালো আসে না। এখন ঘিটা গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। সব কিছুর পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি মোরব্বা। আর এই ড্রাই ফ্রুটসগুলোকে এই ঘিয়ের মধ্যে এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুটসগুলো যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি ঘি থেকে তুলে নিচ্ছি।
সেই একই ঘিয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা এলাচ, এক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা লবঙ্গ। এখন গরম মশলাগুলোকে ভেজে নিব। যখন খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি অরেঞ্জ জুস। এখন সব কিছুকে নেড়ে চেড়ে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত চিনি গলে এই শিরাটায় বলক না চলে আসে। যখন শিরাটা ফুটে উঠবে তখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করা জর্দার সেই রাইসটা। সব কিছুকে এখন ভালোভাবে এই শিরার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি রেখেছি মিডিয়ামে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে উপরটাকে সমান করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর আবারও সব কিছুকে উল্টে পাল্টে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ড্রাই ফ্রুটস আর দিয়ে দিচ্ছি কমলার কোয়া। কমলাটাকে ভালোভাবে ছিলে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সব কিছুকে একসাথে মিশিয়ে আবারও এটাকে আমি ঢেকে দমে রেখে দিব আরও প্রায় দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যেই কিন্তু এর পানিটা শুকিয়ে ভালোভাবে এটা ঝরঝরা হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। এরই মাঝে শিরাটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর রাইসটা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি। এই ছোট মিষ্টির রেসিপিটা আমি গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছি, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একবার চেক করে দেখবেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি জর্দাটাকে নামিয়ে নিয়েছি। এখন মালাই তৈরি করার জন্য আবারও একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার করলে এই মালাইটা কিন্তু খেতে অনেক বেশি ক্রিমি আর রিচ লাগে। সব কিছুকে একসাথে মিশিয়ে এর মধ্যে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে কিন্তু মালাইটা আরও বেশি ঘন হয়। এখন নেড়ে চেড়ে এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত এটা একদম ঘন না হয়ে যায়। দুধটা ঘন হয়ে যখন এরকম মালাই তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন জর্দাটাকে সার্ভ করার জন্য আমি একটি সার্ভিং ডিশের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি জর্দার রাইসটা। এরপরে এর উপর থেকে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মালাইটা। এই মালাই আর জর্দা একসাথে খেতে কি যে দারুণ লাগে, আপনারা বাসায় একবার তৈরি করে দেখলেই বুঝতে পারবেন। আর জর্দাটাকে সাজানোর জন্য উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম কুচি, মোরব্বা আর বেবি সুইট ব্যবহার করব। ঈদে আপনারা অবশ্যই ডেজার্টটি তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।